হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? kakali's kitchen-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আর একটা রেসিপি নিয়ে এসেছি, ও আলু পোস্ত। আগের দিন আপনাদের দেখিয়েছিলাম আমি একটু রস রাখা আলু পোস্ত, আজকে দেখাবো একদম শুকনো একটা আলু পোস্ত। এটা অন্য ধরনের। আমরা তার জন্য নিয়েছি আলু। এখানে আমি আলু এরকম ছোট ছোট করে কেটে জল দিয়ে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। আর নিয়েছি পোস্ত বাটা। আমি এখানে পোস্ত বাটা নিয়েছি। আর এর সঙ্গে লাগবে হচ্ছে হলুদ, নুন আর সামান্য লঙ্কার গুঁড়ো। এবার আমরা এটা বানাতে নেব। আমি একটা কড়াই বসিয়েছি, কড়াইতে 2 টেবিল স্পুন আমি তেল দিয়েছি। তেলটা গরম হলে আমি এর মধ্যে আলুগুলো দিয়ে একটু ভালো করে ভাজবো আলুটা। আমি আলুটা ভালো করে ভেজে নেব, সামান্য একটু নুন আর হলুদ দিয়ে। সামান্য একটু হলুদ আর অল্প নুন দিয়ে আমি আগে আলুটা ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার আমি এর মধ্যে পোস্তটা দিয়ে দেব। আমি পোস্তটা সামান্য একটু জল দিচ্ছি। জলটা দিয়ে বাটিটা খুলে আমি পোস্তটা ঢেলে দিলাম। এবার আমি এটা একটু নাড়বো, নেড়ে এর মধ্যে দেব লঙ্কার গুঁড়ো। আপনারা ঝাল নুন নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি একটা কাঁচা লঙ্কা পোস্তর সাথে বেটে দিয়েছি। আর একটু লঙ্কার গুঁড়ো দিলাম কালারের জন্যে, কারণ এই পোস্তটা এই রকমই হয়। কাঁচা পোস্তটা একটু নেড়ে নিলাম আমি। এবার আমি এর মধ্যে দেব অল্প জল। আলুটা আগে থেকেই ভালো করে ভেজে নিয়েছি, তাই খুব বেশি জলের প্রয়োজন নয়। অল্প জল দিয়ে এটা আমি লো ফ্লেমে একটু এটা করব। জলটা দিয়ে আমি এটা লো ফ্লেম করে দেবো। যেটুকু আলু সেদ্ধ হতে বাকি আছে সেটুকুতে হয়ে যাবে এইটুকু জলে।
জলটা শুকিয়ে গেছে, আর একটু শুকনো হবে। আর একটা কথা বলি, আলুটা কিন্তু গ্যাসটা মিডিয়াম ফ্লেমে রেখেই আলুটা ভাজবেন, খুব বাড়িয়ে দিয়ে ভাজবেন না, যাতে আলুটা সেদ্ধ হয়ে যায় সেরকমভাবে ভাজতে হবে। কারণ পোস্তটা যদি আপনি দিয়ে দেন, পোস্ত দেওয়ার পর কিন্তু আর আলু সেদ্ধ হবে না, আলুটা দরকচে হয়ে যাবে। ওই জন্য আলুটা আগে থেকে সেদ্ধ করে নেবেন, পোস্তটা দেওয়ার আগেই যেন আলুটা সেদ্ধ হয়ে যায় সেরমভাবে ভাজবেন। আলুটা শুকনো হয়ে গেছে, যেটুকু জল আছে একদম শুকিয়ে ফেলবো। এই টাইমে আপনারা নুন ঝালটা দেখে নেবেন আপনাদের স্বাদ অনুযায়ী। এবার আমরা এটা বন্ধ করে দেবো। হয়ে গেছে আমাদের আলু পোস্ত। আমরা প্লেটিং করছি, এই রকম হয়েছে আলু পোস্তটা। এটায় আরও একটু কম পোস্ত হলেও চলতো, যদি আর একটু কম পোস্ত হয় তাতেও কোনো অসুবিধা হবে না। আর বন্ধুরা, এটা গরম ভাতের সাথে খেতে তো খুবই ভালো লাগবে। বিউলির ডাল খুব ভালো লাগবে খেতে। আর বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা টিপে দেবেন যাতে পরের ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর অবশ্যই রেসিপিটা বানিয়ে আমাকে কমেন্ট সেকশানে জানাবেন কেমন লাগলো। নমস্কার।